আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে একটি নতুন কন্টেন্ট বা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকের কন্টেন্ট বা ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন আরবিতে খুব প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ শব্দসমূহের সাথে, যা আরব দেশে নতুন প্রবাসী ভাই এবং বোনদের আরবিতে কথা বলার ক্ষেত্রে কিছুটা হলেও সহায়ক হবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আরবি ভাষা শিক্ষা সংক্রান্ত কন্টেন্ট বা ভিডিও নিয়মিত থাকছে আমাদের চ্যানেলে। এজন্য আমাদের সাথে থাকার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের আপডেট করা সকল নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যান আপনি মুহূর্তেই। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। তো বন্ধুরা, আপনারা দেখছেন Soudi bangla part, সাথে আছি আমি শাহ আজিজ। চলুন শুরু করা যাক। এখানে সর্বপ্রথম শব্দটি হলো গিয়ে হুনাক। হুনাক শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে সেখানে। হুনাক অর্থাৎ সেখানে। তারপর শব্দটি হলো গিয়ে আইয়াম। আইয়াম শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে দিন। আইয়াম অর্থাৎ দিন। তারপর শব্দটি হলো গিয়ে আলুজব। আলুজব শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে সপ্তাহ। আলুজব অর্থাৎ সপ্তাহ। তারপর শব্দটি হলো গিয়ে দাহিন। দাহিন শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে এখন। দাহিন অর্থাৎ এখন। তারপর শব্দটি হলো গিয়ে ওয়ানা কামান। ওয়ানা কামান শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে আমিও। ওয়ানা কামান অর্থাৎ আমিও। তারপর শব্দটি হলো গিয়ে আসান। আসান শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে কারণ। আসান অর্থাৎ কারণ। তারপর শব্দটি হলো গিয়ে আকদার। আকদার শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে আমি পারি। আকদার অর্থাৎ আমি পারি। তারপর শব্দটি হলো গিয়ে আজহুর। আজহুর শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে ফুল। আজহুর অর্থাৎ ফুল। তারপর শব্দটি হলো গিয়ে জামিলা। জামিলা শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে সুন্দর। জামিলা অর্থাৎ সুন্দর। তারপর শব্দটি হলো গিয়ে মিতা। মিতা শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে কখন। মিতা অর্থাৎ কখন। তারপরে সর্বশেষ শব্দটি হলো গিয়ে আমিল। আমিল শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে একটি কাজ। আমিল অর্থাৎ একটি কাজ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।